সবাই একসাথে কাজ করলে দেশের সার্বিক পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হবে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। হেলিকপ্টার ও সড়কপথে নাশকতাকারীদের ধ্বংসযজ্ঞের চিত্র পরিদর্শন করে গণমাধ্যমে এমনটাই জানান সেনাপ্রধান। বলেছেন, দেশের সম্পদ ধ্বংস করলে জনগণেরই দুর্ভোগ বাড়ে।
গত কদিনের নাশকতায় অবর্ণনীয় ক্ষতির মুখে পড়েছে দেশ। ক্ষতিগ্রস্ত হয়েছে রাষ্ট্রীয় স্থাপনা, জনগণের জানমাল। পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করতেই সোমবার সকালে হেলিকপ্টারে করে পুরো ঢাকা ঘুরে দেখেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। উপর থেকে পর্যবেক্ষণ করেন নাশকতাকারীদের ধ্বংসযজ্ঞ। পরে সেনাপ্রধান সড়কপথে পর্যবেক্ষণ করেন রাজধানীর বেশ কয়েকটি এলাকা। শনির আখড়ায় বেশ কিছুক্ষণ অবস্থান করেন তিনি। ঘুরে দেখেন ধ্বংসযজ্ঞের চিত্র ও জানমালের ক্ষয়ক্ষতি।
দেশের জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে।
পরে রাজধানীর বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশে গণমাধ্যমের সাথে কথা বলেন সেনাপ্রধান।
তো আপনাদের সামনে আসলাম, তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয়
বর্ণনা দেন ধ্বংসযজ্ঞের। বলেন, সেনা মোতায়েনের 48 ঘন্টার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। নৌ, বিমান, বিজিবি, পুলিশ ও র্যাব একসাথে কাজ করছে। তাই দ্রুতই পরিস্থিতি উন্নয়নের আশাবাদ জানিয়েছেন সেনাপ্রধান।
যে পরিমাণ জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলে অবর্ণনীয়, এবং এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আর কতদিন লাগবে আমি জানি না। কি পরিমাণ অর্থের, জনগণের অর্থ যাবে সেটাও আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে সিগনিফিক্যান্ট ড্যামেজ। আমরা সবাই একসাথে কাজ করতে পারি, তাহলে আমরা এই পরিস্থিতি আরও উন্নতি করতে পারবো।
জনগণের জানমাল রক্ষায় উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনী নিষ্ঠার সাথে কাজ করছে জানিয়ে সেনাপ্রধান বলেন, ঢাকা চট্টগ্রাম লাইফলাইনে সাপ্লাই চেইন সচল হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হতে কয়েকদিন সময় লাগবে।
সাপ্লাই শুরু হয়ে গেছে, এখন এটাকে স্বাভাবিক হতে আমার ধারণা আর কিছু সময় হয়তো আপনাদের দিতে হবে। আপনারা জানেন যে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চলেছে রাস্তায়, এখনও আমি দেখলাম বেশ কিছু গাড়ি পোড়া অবস্থায় আছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে, ওগুলোকে পরিষ্কার করতে হবে। পাবলিকের মধ্যে একটু কনফিডেন্স নিয়ে আসতে হবে।
সেনাপ্রধান বলেন, গণমাধ্যম দায়িত্বশীলতার সাথে সংবাদ প্রচার করে নিরাপত্তা বাহিনীকে প্রেরণা জুগিয়েছে। বলেন, ধ্বংসলীলায় বিনষ্ট হয় রাষ্ট্রীয় সম্পদ, তাতে কেবল জনগণেরই দুর্ভোগ বাড়ে।
জনগণের এই সম্পদ ক্ষয়ক্ষতির মাধ্যমে কি লাভ আমি জানি না। আমরা সবাই সাফার করছি। ইন্টারনেট ডাউন, ইন্টারনেটে এটাকে ঠিকভাবে আবার আসতে কিছু সময় লাগবে। ইলেকট্রিসিটি, বিভিন্ন ফ্যাসিলিটিস, যে সমস্ত ওয়াটার, সুয়ারেজ, এভরিথিং।
দেশ আর দেশের মানুষের সম্পদ রক্ষার দায়িত্ব সকলের বলেও উল্লেখ করেন সেনাপ্রধান। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।